ওএমআর জমা দিয়ে, ব্ল্যাঙ্ক ওএমআর জমা দেওয়া হয়েছিল এমন ব্যক্তিদের নম্বর বাড়িয়ে তাদের নিয়োগের জন্য সুপারিশ করা হয়। পার্থবাবুর কাছে লিস্ট আসতো, লিস্ট, এবং আমি নাম নিচ্ছি না কারণ আপনারা জানেন সব নাম নেওয়া যায় না। মুখ্যমন্ত্রীর বাড়ির অরাজনৈতিক ব্যক্তিত্ব মহিলা, সেটাও বলে দিচ্ছি, তার নামে লিস্ট এসেছিল। পার্থবাবুর বাড়িতে যারা যান তারা দেখে, নিজের চোখে দেখে আমাদেরকে বলেছে। এবং সেখানেও কেমন বিজনেস হতো দেখুন, 600 নাম আসছে, হচ্ছে 200 জনের, 600 জন কিন্তু টাকা দিয়েছে তৃণমূলের নেতাদের। তাই যাদের চাকরি চলে গেছে, যাদের ওএমআর শিট ফাঁকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে আমি অনুরোধ করব, যে তৃণমূল নেতাকে টাকা দিয়েছিলেন দল বেঁধে তার বাড়িতে যা, কাঁঠাল গাছে বাঁধুন, আর যতক্ষণ না পর্যন্ত টাকা দেবে ছাড়বেন না। এবং এরপরে এই টাকা নেওয়ার জন্য এবং যোগ্যদের চাকরি নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে আমাদের যুব মোর্চা।